বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে শিখন একাডেমিতে সুস্বাগতম। তোমাদের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি বিষয় ইউনিট 1 যে অধ্যায়টি রয়েছে অ্যাটেনশন প্লিজ, সেখান থেকে লেসন 5 এ রয়েছে অ্যাট এ বুক শপ, মানে হচ্ছে একটি বইয়ের দোকান। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, এখানে দেখুন তোমাদের এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নগুলো আজকে তোমাদের দেখানোর ট্রাই করবো। সেগুলো দেখানোর আগে বলবো, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন তোমাদের প্রত্যেকটি বিষয়ের সমস্যাগুলো যেন তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়, সেজন্য বলবো। তো এখানে এক নম্বরে তোমরা যদি একটু লক্ষ্য করো যে look at the picture, answer this question. যেখানে ছবির দিকে তাকাইতে বলছে। এখানে দেখো ছবির দিকে তাকালে দেখতে পাচ্ছি একটি ছেলে এবং একটি মেয়ে একটি বইয়ের দোকানে বই কিনছে। একজন দোকানদার সে বইগুলো সেল করছে হয়তোবা। তো এখানে সে অনুসারে এখানে প্রশ্নগুলো উত্তর দিতে হবে। প্রশ্নগুলো আমি উত্তর দেখাবো, তার আগে তোমরা একটু এটা বুঝে নাও, কেমন প্রিয় শিক্ষার্থীরা। তারপর বি নম্বরেও দেখো, বি নম্বরে এখানে কি রয়েছে যে একটু যদি লক্ষ্য করো যে listen to the teacher CD and answer the following question. এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলো আমরা এখন দেখব। তার আগে বলবো, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, কেমন প্রিয় শিক্ষার্থীরা। তো তোমরা এখানে দেখো তোমাদের এ নাম্বার যে প্রশ্নগুলো ছিল যে what is it, যেটি কি, যে this is a book shop. এখানে দেখো, তারপর 2 নম্বর হচ্ছে where can you find it, তুমি এটি কোথায় দেখতে পাও। এটা হবে যে I can find it near academics centre in towns or cities, আমি এটি শিক্ষা প্রতিষ্ঠানের কাছাকাছি শহর কিংবা নগরে দেখতে পাই। এরপর বলা হচ্ছে is there book shop near your house or school or in your upazila town, tell us about it. যেখানে বলা হয়েছে কি যে এটি তোমাদের বাড়ি কিংবা বিদ্যালয়ের কাছে কিংবা তোমাদের উপজেলা শহরে কোনো বইয়ের দোকান আছে কি, আমাদের এই সম্পর্কে বলো। তো এখানে বলা হয়েছে yes there is a book shop near our school, there is a large shelf in the shop, books of different types are systematically placed on the shelf, there are two salesmen in the shop, they meet the
বন্ধুরা, আজকের ইনকাম সাইটটিতে আপনার
needs of customers. হ্যাঁ, আমাদের বিদ্যালয়ে কাছে একটি বইয়ের দোকান আছে, দোকানে একটি বড় তাক রয়েছে, বিভিন্ন ধরনের বই তাকে সুশৃঙ্খলভাবে রাখা আছে। দোকানে দুজন বিক্রেতা রয়েছে, তারা ক্রেতার প্রয়োজন মেটায়। আশা করি এখানে প্রশ্নগুলোর উত্তর খুব সহজে বুঝতে পেরেছো, উত্তরগুলো পেয়েছো, সে অনুসারে তোমরা এগুলো আনসারগুলো দিতে পারবে। আর পরবর্তী যে প্রশ্নটি ছিল সেটি আমরা এখন দেখব। তো তোমরা একটু দেখো যে এখানে একটি 4 নম্বর এখানে একটি প্রশ্ন রয়েছে, can you guess what the people in the picture are talking about? কি বলা হয়েছে যে ছবির লোকজন কি সম্পর্কে কথা বলছে তা কি অনুমান করতে পারো? এখানে বলছে yes, the people in the picture are talking about buying and sales books, যে হ্যাঁ ছবির লোকজন বই বেচা কেনা সম্পর্কে কথা বলছে। আর বি নম্বর এখানে বলা হয়েছিল যে listen to the teacher CD and answer the following question, যে শিক্ষকের কথা সিডি শোনো এবং নিচের প্রশ্নগুলো উত্তর দিতে বলা হয়েছিল। নিচের প্রশ্নগুলোর উত্তর হচ্ছে তোমরা এখানে একটি কনভারসেশন তৈরি করতে হবে দুজনের মধ্যে। এখানে এই কনভারসেশনটি হচ্ছে এটি। কেমন প্রিয় শিক্ষার্থীরা, দেখো একটু তোমরা যদি একটু দেখো এখানে প্রশ্নগুলো উত্তরগুলো একটু দেখো, যে এটা ডায়লগটি পড়ে এরপর এখানে প্রশ্নগুলো উত্তর দিতে হবে। এখানে বলছে what do you mean by in stock and out of stock, যে কি বলছে যে পাওয়া যাবে এবং পাওয়া যাবে না বলতে কি বুঝো। হ্যাঁ, এখানে প্রশ্ন কি হবে যে in stock means available for sale, available for sale and out of stock means unavailable for sale. মানে কি বোঝানো হলো একটু দেখো যে ইন স্টক বলতে বিক্রির জন্য পর্যাপ্ত থাকা বোঝায় আর আউট স্টক বলতে বিক্রির জন্য পর্যাপ্ত না থাকালে বোঝায়। এরপর 2 নম্বরে কি ছিল যে who are talking in this conversation, যে এই কথোপকথনে কারা কথা বলছে, এই কথোপকথনে কারা কথা বলছে। তাহলে এখানে 2 নম্বর দেখো, যে এখানে আনসারটি দেখো যে student and a book seller are talking in this conversation, অর্থ কি কথোপকথনটিতে একজন শিক্ষার্থী ও একজন বই বিক্রেতা কথা বলছে। তারপর 3 নম্বর প্রশ্ন কি ছিল যে where is the conversation taking place, কোথায় সংলাপটি হচ্ছে, এখানে জায়গাটি কোথায় সেটার কথা বলা হয়েছে। 3 নম্বর এখানে কনভারসেশনটি কি হবে, the conversation is taking place at a book shop, যে একটি বইয়ের দোকানে কথোপকথনটি হচ্ছে। কেমন প্রিয় শিক্ষার্থীরা, 4 নম্বর 5 নম্বর একটু দেখো যে এখানে 4 নম্বর হচ্ছে how many books does the student want, ছাত্রদের কতগুলো বই প্রয়োজন, ছাত্রটির কতগুলো বই প্রয়োজন। তো 4 নম্বর এখানে কি হবে, the students wants 2 books, যে শিক্ষার্থীদের কয়টি, দুইটি বই চাচ্ছে, শিক্ষার্থীটি দুটি বই চাচ্ছে। তারপর 5 নম্বর কি আছে প্রশ্ন একটু দেখো যে what books does he want to buy, সে কি কি বই কিনতে চায়। 5 নম্বর কি বলা হয়েছে সে কি কি বই কিনতে চায়। তাহলে এখানে সে কি কি বই কিনতে চায়, he wants to buy a dictionary and a story book, যে সে একটি অভিধান এবং একটি গল্পের বই কিনতে চাইছে। এরপরে হচ্ছে তোমাদের 6 নম্বর যে প্রশ্নটি ছিল শেষ প্রশ্নটি, how much do the books cost, যে বইগুলোর দাম কত, বইগুলোর দাম কত, এটার আনসার কি হবে যে the books cost টাকা 750, বইগুলোর দাম হচ্ছে 750 টাকা। আশা করি তোমরা এখানে প্রশ্নগুলোর উত্তর খুব সহজেই বুঝতে পেরেছো। আজকের জন্য এতটুকু, পরবর্তী ভিডিওতে আবারও তোমাদের সাথে সাক্ষাৎ হবে। ধন্যবাদ তোমাদেরকে।